কোথায় কিভাবে আপনি খুরটা চালাবেন যদি দেখেন তাহলে কিন্তু অবশ্যই খুব তাড়াতাড়ি শিখে যাবেন। তো হ্যালো গাইস, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আজকে বন্ধুরা কাটিং ভিডিও তো অনেক দেখেছেন, তো আজকে আমি শেভিং একদম ক্লিন শেভ করা দেখাবো। তো একদম সহজ পদ্ধতিতে দেখাবো আমি কিভাবে খুরটা চালাই সেটা একবার দেখবেন, যাতে কাস্টমার খুশি হয়ে যায় এরকম করে কাটিং করতে হবে। তো কীভাবে আমি খুরটা ধরি, কীভাবে ব্লেডটা লাগাই সেটা একটু দেখুন। তো এই খুরটাতে আমি এই খুরটাতে আমি চালিয়ে দেখাবো আজকে। তো সর্বপ্রথম গাইস, যখন আপনি দাড়ি কাটা শুরু করবেন তার আগে কিন্তু আমি একটা কাজ করে নিয়েছি। দেখুন, দাড়িটার ক্রিম দিয়ে তো দেখুন আমি একদম ওই বরাবরে রাখবো, একটু কম বেশি হলে আমরা পরে ঠিক করে নেব। তো আগে জায়গাটা করে নিতে হবে।
দাড়িটা দেখতে হবে কোন।
হয়ে থাকে আপনার বুঝতে যদি কোনো অসুবিধা হয়ে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটাতে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওতে।